বাড়িতে কেউ আছেন?
হ্যাঁ, বলুন।
আমরা পঞ্চায়েত থেকে একটা সার্ভে করতে এসেছি।
বলুন, কি করতে হবে?
ওই আপনার বাড়িতে যতজন সদস্য আছে তাদের নাম আর আধার নাম্বারটা বলুন।
দিয়ে কি হবে?
ওই সরকার থেকে কোনো ভ্যাকসিন বা টিকা দিলে আপনার বাড়িতে কতগুলো লাগবে সেটা বুঝতে পারার জন্য এই সার্ভেটা করা।
ও, তা বেশ, নিন।
হ্যাঁ, বলুন। বেশ, আর কেউ বাদ থাকলো না তো?
না না।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ গো, তা আপনারা এগুলা করে মাইনে পান?
হ্যাঁ, কেন বলুন তো?
হ্যাঁ, তাহলে তো আপনাদের কোনো চাপই নাই। কি সুন্দর কয়টা বাড়ি গিয়ে নামগুলা লিখে আরামসে মাইনে নিয়ে নিচ্ছেন, কোনো চাপই নাই।
কোনো চাপ নেই? ওমনি মনে হয়।
কেন? এই তো কাগজে কটা নাম লিখে নিলেন, বাস ছুটি।
ছুটি? এই নাম তুলে সব কাগজপত্র হেড অফিসে পাঠাতে হবে। যদি একটাও কাগজপত্র হারিয়ে যায় না, যে কটা লোক বাদ যাবে ভ্যাকসিন পেতে, তখন আমাদেরকে ধরবে আর বলবে যে এরা বাদ গেল কেন, এদের নাম কই? নাক কানি চৌবানি খাইয়ে ছেড়ে দেবে, বুঝলে? এই গোটা গ্রামটা ঘুরতে হবে, এক এক করে সব বাড়ি গিয়ে নাম আর নাম্বার তুলতে হবে। একজনও যদি বাদ চলে যায় না, পুরো গল্প। স্যার ম্যামরা একদম নাকে দড়ি দিয়ে ঘোরাবে। আর মাইনের কথা বলছো, কত টাকা দেয় ভাবছো? ওই কিছু টাকা দেয়। দূর থেকে এর ওর কাজটা দেখতেই ভালো লাগে, বুঝলে তো? কিন্তু কাজটা যে করছে সেই একমাত্র তার চাপটা বোঝে।
বুঝলাম।
হ্যাঁ, চলি।